দেশ ও মানবতা বিরোধী সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করার জন্য তেরো নং ওয়ার্ডের ওলামায়ে কেরাম এবং সর্বস্তর তৌহিদি জনতার
সঠিক যেন তদন্তের মাধ্যমে বিষয়টা যেন নিশ্চিত করে। আর এর পাশাপাশি এই ধর্ষিতার মেয়ে যখন জিডি করেন তখন এই ধর্ষিতার মাকে এই যে অফিসারের মাধ্যমে এই করা হয়েছে, জিডি করা জিডি মামলা করা হয়েছে, ওই অফিসার রাতের বেলা তাকে বিভিন্ন ধরনের হুমকি ধমকি দেখায় এবং কি পরের দিন এই দোকান, তাদের বাসার সামনে দোকান আছে, সেই দোকানের সামনে তার মাকে বেধড়ক মারধর করে। আমরা এর প্রতিবাদ জানিয়ে সেই ধর্ষকের জয়কুমার দাসকে এখন যেভাবে যেভাবে তাকে ধরা হয়েছে, এমনকি যেদিন ধরা হয়েছিল পুলিশরা তাকে বাঁচানোর জন্য চেষ্টা করছে। আমরা বলতে চাই যে যাদের কাছ থেকে আমরা আশ্রয় চাই তাদের মধ্যে যদি এই দুর্নীতি দেখা দেখা যায় তাহলে আমরা যাবো কার কাছে? সুতরাং এই জয়কুমার দাসের আমরা ফাঁসি নিশ্চিত চাই। যেন প্রশাসন প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, এই ইসকনের সদস্য যারা আছে তাদের তাদের যারা ধর্ষক যারা আছে তাদেরকে তাদের ফাঁসি চাই। এবং আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হালিমাতুস সাদিয়া মাদ্রাসার সংগ্রামী প্রতিষ্ঠাতা পরিচালক জননেতা হযরতুল আল্লাম মুফতি সাইফুল ইসলাম সাইফি। এক মিনিটের ভিতরে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সম্মানিত উপস্থিতি, আমরা যে অবস্থায় যে স্থানে দাঁড়িয়েছি, শুধু আমরা নই, সারা বাংলাদেশের মানুষ নয়, সারা পৃথিবীর সমস্ত মুসলমান আজকে আজকে আমাদের এই মাদ্রাসা ছাত্রীকে ধ্বংস করা ধর্ষণের মধ্য দিয়ে সমস্ত মুসলমানদের ঘুম হারাম করে দিয়েছে। কি বলেন, ঠিক না বেঠে? ইসকন তারা টার্গেট নিয়েছে আমাদের মাদ্রাসার মেয়েদেরকে তারা হত্যা করবে, ধর্ষণ করবে। সেই সুযোগ কি তাদেরকে দেওয়া যায়? তাহলে তাদের বিরুদ্ধে আমাদের অ্যাকশনে যেতে হবে। ইসকনের কোন কার্যক্রম বাংলাদেশের জমিনে চলতে পারে না, চলতে দেওয়া হবে। তাদের কার্যক্রম, সমস্ত কার্যক্রম বন্ধ করতে হবে এবং তাদের নিষিদ্ধ করতে হবে এবং যারা এর সঙ্গে জড়িত সকলকে ফাঁসি দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসকনের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আমা আলাইনা ইল্লাল বালাগ।
হ্যাঁ, কেউ সামান দিয়ে যায় না।
কারো সামান।